এটা হলো সিঁড়িকোঠা, আপাতত কাঠমারা আছে। ওঠার পরে সিঁড়ির টপ এটা এখানে, এখান থেকে আমরা আগে ডান দিক দিয়ে শুরু করি। ডান দিক দিয়ে শুরু করলে এইটা হইল পার্কিং এরিয়া, এটুকু পুরোটাই পার্কিং এরিয়া। টপে লাইট আছে চারটা এবং ওয়ালে ড্র করা আছে তিনটা। এটা এখানে মেইন এসডিবি হবে, সরি মেইন এসডিবিটা মূলত, হ্যাঁ এটার জন্য এটা এখানেই হবে, এটা পার্কিং এরিয়া তো। আর যদি রুমেরটা নেই, এটা এটা খাম্বা, খাম্বা ভাই,
মান্না ভাই, এই যে এটা কি ভাই? মান্না ভাই, এই যে এটা
এটা খাম্বা, এটা খাম্বা।
তোমার ফেস নিলাম না তো, ফেস ফেস নিলাম না তো, এলিগা নিলাম না।
এটা কলম ভাই, এই যে এটা কলম। হ্যাঁ, এটা খাম্বা।
হ্যাঁ এটা এটাও একটা কলম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা লিফটের কলম, এটা লিফটের কলম।
আর লিফট লিফট উঠবো তাহলে, ওই যে হেমুর একটা আছে, এই যে একটা আছে, এই যে,
হ্যাঁ, উপরে একটা লিফট, এই যে চারটা লিফট কলম লাগে না লিফটে, এই চার কলম।
আচ্ছা ঠিক আছে, এটা আমি আবার পরবর্তীতে গবেষণা করতেছি এটা কি। এই পাশে এটা হইলো, যদি আমরা ইউনিট হিসাব করি তাহলে পার্কিংয়ের পর মূলত এইটা হলো আমাদের একটা ইউনিট, এইটুকু, এই যে এদিকে এইটুকু অর্ধেক কিছুটা নিয়ে আর কি। কারণ এইটা হলো কিচেনের এক্সস্ট ফ্যান, এসডিবি, এই এ পর্যন্ত। আর এরপর যদি আরেকটা ইউনিট হিসাব করি, সিঁড়ি টপে থেকে এ পর্যন্ত, এখান থেকে এসডিবি, এই চলে গেছে একটা ফ্যান।
কি সব লেগে গেছেন?
আর এদিক দিয়ে চলে গেছে,
এই পাইপ কোয়ার পাইপ লাগবে, এটা পাইপ লাগবে, এটা মেইন লাইন কি? এই কি
হুম এখান থেকে যাওয়ার পরে দ্বিতীয় ইউনিট হলো, তৃতীয় ইউনিট হলো এইটা।
মিলাদ আবার আমি আছি, আমার নামে মিলাদ। না ভাই, আবার মিলাদ, আমার নামে মিলাদ।
ও ভাই,
কি কি পাইনি।
তৃতীয় ইউনিটের এদিক দিয়ে এই হলো ডাইনিং স্পেসের জন্য ড্র করা আছে ফ্যান বক্স।
কে হাইকা পান না
এটা হলো একটা চিলড্রেন বেডরুম, আর এটা হলো মাস্টার বেডরুম।
পাইছেন?
শাড়ি সকেট তো ফেলাই ঠিক আছে, ফুটেছে কি কই গেল?
আর এখানে আছে এসডিবি, সরি এটা এমডিবি, এমডিবি হবে এখানে।
সাতের সময় আটশো দশটা বানাইছি, একটা হয়নি।
এমডিবি এখানে এই যে কিচেনের লাইন হলো এই জায়গায়, ওই জায়গায় এক্সস্ট ফ্যান, এটা এক্সস্ট ফ্যানের জন্য কিচেনের এক্সস্ট ফ্যান। আর এটার টয়লেট স্পেসটা এই জায়গায়, প্লাস এই পাইপ যে ড্র করা আছে এটা টয়লেটের সুইচ লাইটের জন্য এবং গিজারের জন্য একটা লাইন এই জায়গায় করা আছে।
ঠান্ডা লাগতেছে।
মোটামুটি নাক মুখ তো এমনি ইয়ে দিছে।
হামিদুল উর্বাই এই যে এর মধ্যে।